ইস, প্রচুর দেরি হয়ে গেল আজ। ভেবেছিলাম যে আজ ছটার মধ্যে উঠে কাজবাজগুলো শুরু করব, কিন্তু দেখতে দেখতে সাড়ে ছটা বেজে গেল। আসলে কি বলো তো, যেটা ভাবি সেটা কখনো হয়ে ওঠে না, আবার যেটা ভাবি না সেটাই হয়ে ওঠে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি মিতালি, আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সারতে হবে, কারণ বৃহস্পতিবার মানেই একটুখানি মানে কাজ যেন বেশিই মনে হয়। যাই হোক, গাদাখানে কাছাকাছি নিয়ে বেরোলাম, কারণ ওই যে পিরিয়ডস হয়েছিল, তো আজকে মাথা টাথা ঘষে স্নান করে তারপরে ঠাকুর পুজো দেব। দেখো, এখানে লজ্জা পেলে হবে না, কারণ মেয়েদের এটা জন্মগত একটা রোগ। গতকাল রাতে দুষ্টুর বাবা আসেনি, আর ও এমন একটা কাজ করে যেখানে সময় বিশেষ ওকে অফিসের কাজে একটু এদিক ওদিক যেতে হয়, সেই কারণে রাত্রে আর আসতে পারেনি। তো কি করলাম, বিছানা চাদরটা তুললাম, দুষ্টুকে একদিকে সাইড করিয়ে দিয়ে শুয়ে আবারও বিছানার চাদরটাকে মুড়িয়ে তুললাম, যাতে ওর ঘুমটা না ভেঙে যায়, কারণ ও যদি এখন ঘুম থেকে উঠে পড়ে আমার কাজের বারোটা বাজিয়ে দেবে। তো ও যাতে না ওঠে সেই কারণেই কাজগুলো করছি, খুব ধীরে সুস্থে করছি, তাড়াহুড়ো যদিও করছি যাতে শব্দ একটু কম হয়, কারণ ওর কান এত পাতলা যে ছোটোবেলা থেকেই ঘুমালে পরে ওর কানের সামনে কোনো আওয়াজ করা যেত না। তাই একদম নিস্তব্ধে কাজগুলো করছি, কিন্তু একটু তাড়াতাড়ি করছি। ওই কতগুলো কাছাকাছি বার করলাম, আর এই যে বাসি ঘরটা মুছে নেব। ওদিকে শেডে জল দিয়ে নিলাম, একটু ফুল গাছগুলোকেও জল দিয়ে নিলাম। ফুল গাছ যদিও নয়, ওগুলো আর কি পাতারই গাছ আর কি, মানি প্ল্যান্ট, ওগুলোতে জল দিলাম আর দুয়ারে জল দিয়ে নিলাম। সমস্ত ঘরগুলো ভালো করে মুছে নিচ্ছি। আজ আবার দুষ্টুর স্কুল আছে, টাইমের মধ্যে ওকে স্কুলে দিতে হবে। একা হাতে চারিদিকে সমস্ত কিছু সামলিয়ে আমি যেন আজকে একটু হয়তো ঘাবড়িয়েই যাব। কারণ কি বলতো, পুজো পাঠ, রান্না বান্না, দুষ্টুর স্কুল, সমস্ত কিছু মিলিয়ে যেন আজকের দিনটা ভীষণ চাপ। যাই হোক, সেটা নয় আমার কথা বললাম, তো এবার একটু তোমাদের কথা বলি। যেসব বন্ধুরা আমার নতুন জয়েন হয়েছে আমার ফ্যামিলিতে, আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। আর আমি যাদের সঙ্গে বিশেষ করে যারা আমাকে কমেন্ট করে, আমি তো সবার কমেন্টেরই রিপ্লাই দিই, এটা সাধারণত দেওয়া উচিত বলে আমি মনে করি, আর এটা সবারই করা উচিত, তাই না? তাহলে কী বলো তো, পরিবারের সদস্যদের সঙ্গে একটা বেশ নতুন সম্পর্ক তৈরি হয়, যাতে একে অপরের অবস্থাটা আমরা বুঝতে পারি, তাই না? কারণ এখন আমরা প্রত্যেকেই, বেশিরভাগ মানুষই কিন্তু বসে থাকি না, কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকি, সেটা সোশ্যাল মিডিয়াও হতে পারে বা অন্য কোনো প্ল্যাটফর্মও হতে পারে, তাই না? তো যাই হোক, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর আরও একটা কথা বলি, যেটা হলো অনেক নতুন বন্ধুরাই আছো যারা অনেকটা মানে আমি যেটুকু জানি হয়তো সেটুকুও জানো না। আমি যে সবটা জানি সেটাও নয়, আমারও এখনও অনেক অনেক জানার বাকি, শেখার বাকি, কারণ শেখার কোনো বয়স হয় না, তাই না? তো যারা আমার কাছে জানতে চাও যেসব সম্পর্কে, বিশেষ করে ইউটিউব সম্পর্কে, যারা নতুন ব্লগ বানাচ্ছ, অনেক কিছু জানো না, তো তাদেরকেও আমি যথাসাধ্য চেষ্টা করি কমেন্টের মাধ্যমে হোক বা অনেকেই হয়তো লাইভ করো, লাইভের মাধ্যমেও হয়তো যাই, গিয়ে তাদেরকে বলি যে এটা এভাবে নয় ওভাবে করো। অনেকেই হয়তো বিশ্বাস করো না, কিন্তু পরে আবার হয়তো বিশ্বাস করে আবার নিজেরাই হয়তো কমেন্ট করে বলো যে হ্যাঁ তোমার কথাটাই ঠিক। তো বেশ ভালো লাগে তখন, কারণ বিশ্বাসটা হচ্ছে কি বলতো অনেক একটা বড় একটা শব্দ, তাই না? বিশ্বাসের ওপরে অনেক কিছু নির্ভর করে। যাই হোক, এইভাবে একে অপরের পাশে থাকলে আমরা সবাই হয়তো একদিন আমাদের লক্ষ্য পূরণ করতে পারবো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, কাঁথা রয়েছে, কাঁথার ওয়ার রয়েছে, বিছানা চাদর রয়েছে। তো এগুলো একটু ভারী বলে কি করলাম, গামলাটার মধ্যে ভিজিয়ে একবারে মানে পাড়িয়ে কেচে ধুয়ে নিলাম। আর জল ঝরানোর জন্য ওইভাবে বালতির মধ্যে রেখে নিলাম, কারণ কাঁথা তো একা মানে চিপা যায় না, ওই জন্য ওইভাবে জল ঝরানোর জন্য বালতিতে রেখে নিলাম যে পরে একবারে মানে যখন কাজের ফাঁকা পাবো আর কি, তখনই ওগুলো চিপে ভালো করে তারপরে রোদে মেলবো। তো সকাল এখন প্রায় মনে হয় সাতটা বেজে গেছে। তো উঠোন ঝাড় দিতে চলে এলাম। উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপরে একবারে স্নান করে নেব। আর উঠোনটা ঝাড় দিতে আমার একটু সময় লাগবে, আমাদের উঠোনটা না অনেক বড়, এপাশ দিয়ে মানে পেছনে বলো সামনে বলো অনেকটাই বড় উঠোন, তো ঝাড় দিতে একটু সময় লাগবে। আর আমিও চাইছি দুষ্টু ঘুম থেকে ওঠার আগে আমার সকালের কাজকর্ম প্লাস পুজো দেওয়া যেন কমপ্লিট হতে পারে, নাহলে ও উঠে পড়লে আমার কাজ করতে আরও দেরি হবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, একবারে স্নান করে তারপরে আসছি। স্নান করে চলে এলাম। আর কলপাটটা ভীষণ নোংরা হয়েছিল জানো তো, তো কলপাটটা ভালো করে মানে পরিষ্কার করলাম, একটু শ্যাওলাও জমে গেছিলো। তারপরে একবারে মাথা টাথা ঘষে এলাম। যদিও বৃহস্পতিবার, কিন্তু কিচ্ছু করার নেই, আজকে মাথা তো ঘষতেই হতো। আর আজকে পুজো না দিলেও হতো না, কারণ সারা সপ্তাহের মধ্যে একদিনও যদি পুজো না দিই সেটা একরকম, কিন্তু বৃহস্পতিবারের পুজোটা কি বলো তো না দিতে পারলে হয়তো মন থেকে শান্তি পেতাম না। তো যাই হোক, স্নান টান সেরে এসে তারপরে এই যে একটু আলতা পরে নিচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেছে আলতা পরা হয় না, তো ভাবলাম যে না, আজ যেহেতু বৃহস্পতিবার পুজোটা দেবো তো একটু আলতাটা পরে নিই। আর আলতাটা হচ্ছে কি বলতো লক্ষ্মীশ্রী বলে না, শাখা পলা সিঁদুর, একটা মানে গৃহবধূর যেমন লক্ষ্মীশ্রী ঠিক সেরকমই।
তো আলতাটা চলো পরে নিই। আমার এখনও মনে আছে, আমার একজন পরিবারের সদস্য আমাকে কমেন্ট করেন যে কই বৃহস্পতিবারের পুজো দিলে আলতা পরলে না তো, মাঝখানে হয়তো কোনো এক বৃহস্পতিবার আমি আলতা পরিনি। তো আমার কথা ঠিক মনে আছে জানো তো। তো খুব ভালো লাগে যে এইভাবে আমার মানে দিনগুলো কিভাবে কাটে, কিভাবে আমি দিনগুলো কাটাই, সেগুলো কি সুন্দর মনে রাখে। তো যাই হোক, গাছ থেকে ফুল তুলে নিলাম। তো চলো এবার পুজোটা দিয়ে নিই। ঠাকুর সেবা দিয়ে চলে এলাম সোজা রান্নাঘরে। আমার দুষ্টুকে এখন ডাকতে হবে, না হলে হয়তো অনেক দেরি হয়ে যাবে। আর আটটার মধ্যে কিন্তু আমার সকালের কাজকর্ম, পুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল। একটুখানি ঠাকুরের প্রসাদ মুখে দিয়ে উপোসটা ভেঙে জল খেয়েই তারপরে সকালের যাই হোক কিছু একটা বানাবো। আর কালকের একটু ভাত রয়েছে, মা মেয়ের জন্য এখন আর আলাদা করে ভাত করতে হবে না, যেটুকু ভাত আছে আমাদের হয়তো সকালবেলা হয়ে যাবে। তো করব কি বলো তো, একটুখানি ডিমের অমলেট করব, একটু পটল ভাজা করব, আর দুষ্টুর জন্য একটু সকালের স্কুলের জন্য টিফিন করব। আমার মানে কি বলতো, সকালটা এবেলায় আর কি এভাবেই কাটিয়ে দেব, দুপুরের জন্যই অন্য কিছু ভাবছি রান্না করব। যাকে দুপুরে কি রান্না করব সেটা দুষ্টুকে স্কুলে দিয়ে এসে তারপর ভাববো, না হলে কিছু নিয়ে আসবো কিনে। এবেলাটা তো এখন তাড়াতাড়ি করে সামলাই। তো কড়াইতে একটুখানি তেল দিয়ে দিলাম, দুটো ডিম এনেছিলাম দোকান থেকে, আর ডিম দুটো একবারেই দিয়ে দিলাম। একদিকে আর কি ডিমের অমলেট করব, আর একদিকে দুষ্টুর জন্য একটু পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানাবো। তো সেই জন্যই দেখো মাঝখান দিয়ে আর কি হাফ করে নিলাম। তো দুবারে দিতে গেলে একটু দেরি হয়ে যেত। অর্ধেকটা এদিকে অমলেট করবো আর অর্ধেকটার মধ্যে ডিম পাউরুটিটা ওই যে করে নিচ্ছি। ছোটো ছোটো স্লাইস করে কেটে নিয়েছিলাম পাউরুটিটা, যাতে আমার করতে সুবিধা হয়। তো যাই হোক, আমার একটু মিস্টেক হয়ে গেছিলো, ডিমটার মধ্যে চুবিয়ে দিলে পরে বেশ ভালো হতো। মাথায় খেয়াল ছিল না, আসলে কি বলতো তাড়াহুড়ো করছি তো, আর তাড়াহুড়ো করতে গেলে ভুলভ্রান্তি হয়, এটা হাতে নাতে তার প্রমাণ পেলাম। মানে একটা ডিম যদি আমি আগে অমলেট করে নামিয়ে নিতাম, পরে মানে ডিমের মধ্যে চুবিয়ে পাউরুটিটা দিলে পরে সেটা বেশ ভালো হতো। সত্যি কথাই গো, তাড়াহুড়ো করতে গেলে যে ভুল হয় এটা একদম হাতে নাতে তার প্রমাণ পেয়ে গেলাম। যাই হোক, এদিকে ডিমটা অমলেট করে নামিয়ে নিয়ে তারপর আবার ওই যে দুটো পটল ভেজে নিচ্ছি। সকালের মামের ভাতের সঙ্গে ডিমের অমলেট দিয়ে মানে এই পটল ভাজা দিয়ে বেশ ভালোই খাওয়াটা জমে যাবে। একটা শুকনো লঙ্কা ভেজে নিলে বেশ ভালো হতো, কিন্তু খেয়াল ছিল না, কারণ দুষ্টু তো ঝাল খেতে পারে না, ওর সঙ্গে সঙ্গে আমার অবস্থাটাও হয়ে গেছে ওরকম। তো যাই হোক, ওদিকে রান্নাটা কমপ্লিট করে রেখে একটুখানি গরম জল বসিয়েছি, আর দুষ্টুকে ডাকছি বাবাই কলপাড়ে আয়, আর দেখো পুরো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে গেছে। তো চলো ওকে স্নানটা করিয়ে রেডি করিয়ে খাইয়ে দিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। আর ভিডিওটাও বেশি বড় করছি না, সকাল সকাল ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। আশা করি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো এইভাবেই পাশে থেকেও সাপোর্ট করো আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তোমাদের ভালোবাসা না থাকলে সেটা হয়তো কখনোই সম্ভব হবে না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখেছো সেই আশা রেখেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসাটা যেন বজায় রেখো, তাহলে আরও নতুন নতুন ব্লগ তোমাদেরকে উপহার দেব। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে পরের কোনো নতুন ব্লগে। চলো আজকে তাহলে এখানেই রাখি।